এই আরস।
আসো, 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 আসো।
এই কড়াইয়ের ভিতরে দিয়েছিল।
জি।
আজ বিকালে একটু বাইরে বের হব, আর বাইরে বের হব হচ্ছে একটা বিশেষ কাজের জন্য। তো কি কাজের জন্য বাইরে বের হব সেগুলো না আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওটাতে। আর তার সাথে বাসার জন্য কিছু কেনাকাটারও দরকার ছিল, সেগুলো একটু কিনে কেটে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও তো বেশ আছি। আর এই তো এখন হচ্ছে আমরা বিকালবেলা রেডি হয়ে গিয়েছি, আমরা মা মেয়ে রেডি হয়ে গিয়েছি, ওদিক থেকে zisanও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো রেডি যখন হয়ে যায় তখন আমার সোনা পাখি আর কোনো মতেই বাসার ভিতরে থাকার জন্য রাজি না, সে হচ্ছে বাইরে বের হবে। তো আমার ব্যাগ নিয়ে বারবার টানাটানি করে এই যে আমাকে বাইরে নিয়ে এসেছে। আর মূলত আমরা যে বিশেষ কাজের জন্য এসেছি সেটা হচ্ছে এই তো আমার এই যে আরশ পাখির হচ্ছে আজকে জন্মদিন। তো সেই জন্মদিনটাই আমরা আসলে জাস্ট একটু রেস্টুরেন্টে এসেছি, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, পরিবারের সবাই মিলে একটু আনন্দ করবো আর কি। তো এই তো এই কারণেই আর কি মূলত আমাদের আসা। তো ওরা হচ্ছে ওদের বাসা থেকে এখানে ডাইরেক্ট চলে এসেছে, আর আমরাও হচ্ছে আমাদের বাসা থেকে এখানে হচ্ছে ডাইরেক্ট চলে এসেছি। তো এই যে এই রেস্টুরেন্টের খাবার দাবারগুলো কিন্তু বেশ ভালো আর হচ্ছে বেশ মজারও। তো আমরা হচ্ছে আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে এখানেই আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। মানে ওই যে আমার বোন আমাকে জিজ্ঞেস করতেছিল যে আপু কোন কোথায় খাবো, কোন রেস্টুরেন্টে খাবো। তো আমরা যেহেতু এখানে খেয়েছি, আর এটা হচ্ছে একটা অ্যারাবিক রেস্টুরেন্ট আর কি, তো এখানের খাবার দাবারগুলো একদম হালাল আর বেশ ভালো লাগে, অনেক টেস্টি আর কি। তো এই কারণেই আমরা হচ্ছে পরে ডিসাইড করলাম যে এই রেস্টুরেন্টেই আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো সে কারণেই হচ্ছে এই তো এই রেস্টুরেন্টেই চলে এসেছি। আর এই যে আর এই তো এখান থেকে ওর জন্য হচ্ছে একটা কেকও আনা হয়েছিল, তো সেই কেকটাই আমরা এই রেস্টুরেন্টে বসেই আর কি একটু কেটে নিব সবাই মিলে। তো এই তো সেই কেক কাটার আয়োজনই চলছিল। আর এখানে আমার আরশ পাখি যে কি ভয় পাচ্ছিল, কিন্তু আয়াত একটুও ভয় পাচ্ছিল না, জানেন তো। আয়াত আরও মানে এগিয়ে এগিয়ে যাচ্ছিল যে সে কাটবে সে কাটবে, এরকম একটা অবস্থা আর কি, মানে ও কোনো ভয় পাচ্ছিল না। আর এই যে যখন এই যে মোমবাতিগুলো জ্বালাচ্ছিল, তো আয়াত দেখে মানে সরি আরশ দেখে অনেক ভয় পাচ্ছিল আর কি। সব কিছুই তো করছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু তারপরও মনটা আসলে ভালো নেই। কারণ দেশের সার্বিক এইসব পরিস্থিতি দেখার পরে এই যে দূর দেশে থেকেও মন শান্তি লাগে না। যদি দেখি যে না আমার দেশের সবাই ভালো আছে, পরিবারের সবাই ভালো আছে, সেটা দেখেও কিন্তু অনেক বেশি শান্তি পাই। আর নিজের যাক সবাই ভালো আছে, সুস্থ আছে, এটাই হচ্ছে ভালো লাগে। তবে যখন এখন দেশের পরিস্থিতি এরকম দেখছি, আমার সোনার বাংলা আমাদের কারোই এটা আর কি কাম্য নয় যে এরকম একটা পরিস্থিতিতে এসে পৌঁছাবে। তো সেই সব দেখে আসলেই মনটাকে স্থির রাখা অনেক বেশি কষ্টকর, আর মানে স্থির রাখতে পারছি না। আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য দান করুক। কত মায়ের কোল যে খালি হয়ে গিয়েছে, আর ভবিষ্যতে যে কত মায়ের কোল আরও দেখতে হবে এরকম খালি, তা তো হিসাব নেই। কিন্তু তারপরও মায়ের কষ্ট মা ছাড়া আর কেউই বোঝে না। এই যে মায়ের কোলগুলো খালি হয়ে গিয়েছে, আসলে একটা সন্তান ছোট থেকে বড় করতে তার পিছনে কত খাটনি, কত কিছু করতে হয়, আর তারপর যদি চোখের সামনে সেই সন্তানের মরদেহ দেখা লাগে, এর থেকে কষ্টকর আর এর থেকে যন্ত্রণাদায়ক পৃথিবীতে আর কোনো কষ্ট আছে বলে আমার মনে হয় না। আর এই তো এখন হচ্ছে চলে এসেছি আমি একদম সকালবেলা আপনাদের সাথে, পরের দিন সকালবেলা। তো ওই দিনকারা বললাম কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো না কিনে কেটে নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওই হালকা পাতলা জিনিস বাসার একদমই শেষ হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে আর কি। এদিক থেকে সকালবেলা উঠেই আমি হচ্ছে রাত্রেবেলা করে একটু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো সেই বাদামটাই একটু ছুলে এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। কারণ ওই যে প্রত্যেক দিন সকালবেলা আমি না ওই যে পানি খেতাম আর কি, তো এখন চিন্তা করেছি যে না, এখন থেকে একটু বাদাম খেয়ে নেবো। একদম খালি পেটে পানি খেলে কেমন যেন পেটের ভিতরে একটা লাগে, তো এটা খাওয়ার পর বেশ অনেকক্ষণ কিন্তু আর ক্ষুধা লাগে না। আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার প্রিয় আপু ভাইয়েরা আপনারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করতে পারেন।
কিন্তু
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথে
থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। আর এই তো এদিক থেকে গতকালকে আমি যে জামাটা পরে গিয়েছিলাম সেটা এসে এখানেই মেলে রেখেছিলাম। একটা জামা দেখা যায় যে অন্ততপক্ষে দুইবার তো পরা হয়, কারণ খুব বেশি আসলে দেখা যায় ময়লা তো হয় না। তো দুইবার পরার পরে আমি জামাটা হচ্ছে একদম ধুয়ে ইস্ত্রি করে রেখে দিই আর কি, মানে আয়রন করে রেখে দিই। তো এই কারণেই জামাটা হচ্ছে এখন ভাঁজ করে উঠিয়ে রাখবো। আর এই জামাটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম, আর জামাটা বেশ ভালো হয়েছিল, আমার তো বেশি ভালো লেগেছে। আর দেখা যায় অনেক সময় অনলাইন থেকে অনেক জামা কাপড় কিনে ঠকতে হয়, তবে আমার এরকম ক্ষেত্রে বলা যায় যে খুব বেশিবার হয়নি, তবে একবার কিন্তু আমারও এরকম অভিজ্ঞতা হয়েছিল। তখন যে এত বেশি খারাপ লেগেছিল, একটা টাকা সেটা জমিয়ে বা সেটা খরচ করতে আমাদের গৃহিণীদের কিন্তু অনেকবারই চিন্তা ভাবনা করে তারপরে আমরা সেটা খরচ করি। তো সেই জিনিসটা যদি দেখা যায় যে ঠিক জায়গা মতো খরচ করা না হয় তাহলে তো একটু কষ্ট লাগবেই, এই আর কি।
আর এদিক থেকে এই তো জামা কাপড়গুলো গুছিয়ে বিছানাটা ঝেড়ে একটু গুছিয়ে রাখলাম টান টান করে। আর তারপরে এই যে দেখেন, আমার বলেছিলাম না বাসার কিছু জিনিস যেগুলো ছাড়া একদম চলেই না, তো এই জিনিসগুলো একদমই শেষ হয়ে গিয়েছিল। কয়েকটা দারচিনির ছাল নিয়ে এসেছি, মানে দারচিনির ছালের এক প্যাকেট নিয়ে এসেছি, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো একদমই একদমই শেষ হয়ে গিয়েছে।
একদমই।
তো এগুলো না আনলে আর চলছিলই না, এই কারণে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে এইসব একটু টুকিটাকি কেনাকাটা করতে হবে। তো বললো যে ঠিক আছে, মানে এই যে আজকে আর কি গতকালকে তো যাওয়ার কথাই আছে, তো ওর যখন আমরা বাইরে বের হব তখনই না হয় তোমার এই জিনিসগুলো কিনে নিয়ে এসো। তো সেই মতো করেই আর কি গেলাম আর কি, আর তারপরে ওইখান থেকেই কিনে কেটে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে এই যে এদিক থেকে আমার এই যে যে দেখতেছেন যে র্যাকটা আর কি, যেখানে আমি থালাবাটিগুলো ধুয়ে ঝরা দিতে রাখি আর কি, তো সেই র্যাকটা থেকে আর কি থালাবাটির পানিগুলো সব ঝরে গিয়েছে। তো এখন হচ্ছে আমি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার চামচ রাখার একটা হচ্ছে গ্লাস স্ট্যান্ডের মতো বলা যায়, মানে এটাকে আমি চামচ রাখার জন্য করেছি, না হলে দেখা যায় এত চামচ মানে হারিয়ে হারিয়ে যায়, কোথায় কোনটা রাখি তার দেখা যায় হিসাব থাকবে না। তো এই কারণে এটার ভিতরে সব চামচগুলো, কাঁটা চামচ আলাদা জায়গায় রাখি, আর হচ্ছে এই তো এই চামচগুলো আলাদা জায়গায় রাখি আর কি, তাতে করে খুঁজে পেতেও বেশ মানে ভালো হয় আর কি, সুবিধা হয়। আর এই তো এখন আমি এদিক থেকে ওভেনটাকে দেখলাম যে একটু ময়লা পড়েছে, তো চিন্তা করলাম যে ওভেনটাও আমি একটু ক্লিনজার দিয়ে ক্লিন করে নেই। আর জানেন তো এই যে এখানে যে কোথা থেকে এত পিঁপড়া এসেছে আমি আসলে বুঝতেই পারছি না যে কোথা থেকে এত পরিমাণের পিঁপড়া এসেছে, মানে পিঁপড়ার যন্ত্রণায় একদম শেষ। আর আমার বাচ্চাটাকে তো এই যে দেখা যায় যে মানে ঘরের আনাচে কানাচে পিঁপড়া হয়েছে। তো অনেক দিন ধরেই আপনাদের ভাইকে বলছিলাম, তো ওর যেহেতু ওদিকে যাওয়া হচ্ছিল না এই কারণেই ওষুধও আনতে পারছিল না আর দেয়া হচ্ছিল না। তো মানে পিঁপড়ার যে কি একটা অবস্থা, আয়াতকে যখন কামড় দেয় একদম আমার মেয়েটা ছটফট ছটফট করতে থাকে আর কি, মানে সে তা মানে চোখে দেখা যায় না এরকম একটা অবস্থা।
আর এই যে ঠিক দেখতে পাচ্ছেন না ওভেনের ওই যে যে কর্নারটা, ওইখান থেকেই দেখছি যে পিঁপড়া আর কি উৎপত্তি হচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। আর এই কেটলির ভিতর মানে কেটলির এই সাইডেও দেখছি পিঁপড়া, মানে সব জায়গায় পিঁপড়া, যেখানেই হাত দিচ্ছি সেখানেই দেখছি পিঁপড়া। তো সে যাই হোক, এখন দেখা যাক, আপনাদের ভাইয়াকে বলেছি ও হয়তো বা ওষুধ নিয়ে আসবে। আর এদিক থেকে এই তো এখন আমি হচ্ছে এই যে এই টুকিটাকি কাজগুলো তো সংসারের করতেই হয়, তো এই যে কেটলিটাও আমি একটু ভালো করে পরিষ্কার করে
আর ওদিক থেকে ওই যে ওভেনের উপরটা করে আমি হচ্ছে আয়াতের একটা সেরেলাকের বয়ম আর কি, আর হচ্ছে দুধের কৌটাটা রাখি, তো সেটাও একটু উপরে মুছে নিই।
আর
আর এই তো এরপরে হচ্ছে দুপুরের রান্নার আয়োজনও করতে হবে। আর প্রত্যেক দিন আমি দেখা যায় কি এভাবে হালকা হাতে করে এই যে আমার কাউন্টার টপটা, আর যখন যেখানে কাজ করি তখন সেখানেই মুছে ফেলি, এতে করে রান্নাঘরের কাজগুলো কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায়। তো সকালের নাস্তাটা যেহেতু এখনও খাওয়া হয়নি, তো একটু চা আর হচ্ছে দুইটা বিস্কুট নিয়ে নিয়েছি।
এটা দিয়েই আজকে সকালের নাস্তাটা সেরে নেব আর কি। আর এতক্ষণ তো কাজ করছিলাম, তবে কাজে এনার্জি খুব কমই পাচ্ছিলাম, কারণ সকালে চাটা না খাওয়া হলে যা কেমন যেন কাজের যে একটা এনার্জি ফুলফিল সেটা আর কি আমার আসে না।
আর এই তো আজকে দুপুরে কি রান্নার আয়োজন করব সেটাই ভাবছিলাম, তো ভেবে শেষমেশ বের করলাম। এই তো দেখতেই পাচ্ছেন বেগুন ভাজা করব। আমার গাছে যেহেতু মাশাআল্লাহ মোটামুটি ভালোই বেগুন ধরেছে, তো সেই কিছুটা বেগুন ফ্রিজে ছিল, তো চিন্তা করলাম যে বেগুনটাকে আজকে কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি করি, আর হচ্ছে একটু ডাল রান্না করব। তো বেগুন ভাজি দিয়ে ডাল দিয়ে খেতে বেশ ভালোই মজা লাগে। তো এদিক থেকে বেগুনটাকে আমি হচ্ছে একটু লবণ হলুদ দিয়ে আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়েছিলাম, সেটা দিয়ে মেখে ভেজে নিয়েছি তেলের উপর। তারপর তো ওই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নামিয়ে রেখেছি। আর এই তো এদিক থেকে এখন হচ্ছে ভেবেছি যে সিম দিয়ে রান্না করি। সিমের সবজি দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সব কিছু মাখিয়ে একবারে বসিয়ে দিলাম, কষিয়ে এই ডালটাকে রান্না করব আজকে। তো ডালটা খুব ভালো করে কষিয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। মানে আর শেষে বাগার দিব না, রসুন পেঁয়াজ সব কিছুই দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া লবণ দিয়ে সুন্দরভাবে হচ্ছে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে ওই যে একটু মাছ না হলে তো তাদের চলবে না, তো এই যে কিছুটা ট্যাংরা মাছ ফ্রিজে ছিল, তো এখন আবার দেখেন আমি গুনছিলাম যে বের করে রেখেছি, তো আমি আর কি পরে গুনছিলাম যে কতটুকু আছে, মানে যতটুকু আছে ততটুকুতে সবার হবে কিনা। আর যদি না হতো তাহলে দেখা যেত আমাকে অন্য কোনো একটা পদ আবার করতে হতো। তো দেখলাম যে না, দুই পিস দুই পিস করে সবার হয়ে যাবে। তো এই কারণেই এখন হচ্ছে একটু লবণ দিয়ে আমি হচ্ছে ভালো করে গরম পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। আর গরম পানি দিয়ে এটা ধুলে মাছের যে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা কিন্তু একদমই খুব সুন্দরভাবে চলে যায়। আর এই তো এদিক থেকে মাছটা যেহেতু হাতে মাখিয়েই বসিয়ে দেব, তো সে কারণে এখন হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি। এদিক থেকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া, লবণ, একটু পেঁয়াজ বাটা আর সামান্য একটু হচ্ছে মাছের যে মশলাটা পাওয়া যায় সেটা দিয়েছি। আর এর ভিতরেই হচ্ছে তেল ছিল, এই যে বেগুনটা ভাজা করেছিলাম না, তো তার কিছুটা তেল ছিল, তো সেটার ভিতরে দিয়ে এখন হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছি আর কি। মশলাটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে আপনারা যারা মাখা মাছ না খেয়েছেন তারা খেয়ে দেখতে পারেন, বেশ মজা লাগে আর কি এভাবে খেলে। সব সময় সব মাছ ভেজে খেলে কিন্তু আমার কাছে ভালো লাগে না আর কি। একটা সময় আমিও মাছ ভাজা ছাড়া খেতে পারতাম না, তবে এই তো এখন মাশাল্লাহ খাই আর কি, আর বেশ ভালোও লাগে। একদম যে ভালো লাগে না বা টেস্টি হয় না তা না, বেশ মজা হয় কিন্তু। তো এই তো এরপর হচ্ছে একটু পানি দিয়ে দিলাম, আর এটাতে একটু কষানো হয়ে যাওয়ার পরে পরে আমি হচ্ছে আর একটু পানি দিব।
আর বিশ্বাস করেন এভাবে কিন্তু মাছ খেতে অনেক বেশি মজা লাগে। আর বাংলাদেশে তো অনেক বেশি সাজো সাজো মাছ পাওয়া যায়, সেই মাছগুলোর টেস্ট তো আরও বেশি লাগে আর কি। তো এই তো এদিক থেকে আমি হচ্ছে মাছটা চড়িয়ে দিয়েছি, আর মাছটা এই যে একদম মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। তো চলেন লাস্টে এক ঝলক আপনাদেরকে না দেখালে খাবার আমার আসলে ভালো লাগে না। তো এই তো এদিক থেকে হচ্ছে এই যে করেছি বেগুন ভাজা, আর এই তো ট্যাংরা মাছের আর কি ভুনা করেছিলাম না ট্যাংরা মাছটা সেটা। আর ওদিক থেকে তো ওই যে সবজি ডাল করেছিলাম, তো সেটাই সবজি ডালটা হলে আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, সেটা সিম দিয়ে হোক আর যা দিয়েই হোক। এদিক থেকে আয়াতের খাবারও বসিয়ে দিয়েছি।